আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটন ভাইয়ের একটা পুকুরে কই মাছ চাষ হচ্ছে অধিক ঘনত্বে। অল্প জায়গাতে অধিক পরিমাণ মাছ চাষ না করলে আমরা আসলে মুনাফা অর্জন করতে পারবো না। আমরা সবসময় লাভ খুঁজি, সাদা মাছগুলাতে আমরা সেরকম লাভ পাই না। আমরা আজকে মাছের এখানে একটা হারভেস্টিং দেখালাম, অল্প একটু জায়গাতে যে পরিমাণ মাছ দেখলাম, আসলে আমরা উৎপাদনমুখী হতে হবে। এই কই মাছ আমাদের একটা ভালো উৎপাদন দিচ্ছে, যেটা আসলে চাষিদের লাভের স্বপ্ন। আমরা দীর্ঘদিন ধরে কই মাছ নিয়ে কাজ করতেছি, আপনারা অবগত আছেন। এই লিটন ভাইয়ের পুকুরটা আমরা আপনাদেরকে দুইটা টার্ম দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ আজকে দেখেন কি পরিমাণ মাছ এখানে আছে। অল্প জায়গাতে, এতটুকু জায়গাতে মনকে মন মাছ যে উৎপাদন করা সম্ভব, সেটা আপনাদেরকে একটু মাছ ধরার চিত্র দেখালাম। এবং পুকুরটা বাহির থেকে ধরেন একটা রাস্তার ধার, মাছের যে আনাগোনা, যে পরিস্থিতি, আলহামদুলিল্লাহ আসলে মনে হচ্ছে যে স্বপ্নটা নিয়ে এই মাছ চাষে আসছিলাম, যে আসলে এরকম হাজারো চাষি তৈরি হবে ইনশাল্লাহ, তাদের সফলতার গল্পগুলো আমরা তুলে ধরবো। সেইটুকু তুলে ধরতে পারে আমাকে নিজেকে ভালো লাগছে। সেই ভোরবেলা আসছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের সেই নিয়ামত আপনাদেরকে দেখালাম। আমরা এখন চলে যাচ্ছি। আপনারা মাছ নিয়ে কাজ করেন, বাংলাদেশ আমিষের ঘাটতি আছে, এই ঘাটতি পূরণ করতে গেলে মাছ চাষের বিকল্প নাই। বেকারত্ব দূর করতে গেলে এই মাছ চাষের বিকল্প নাই। আমাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখতে গেলে অধিক ঘনত্ব মাছ চাষই পারে আমাদের সচ্ছল রাখতে। আসসালামু আলাইকুম।